বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyone, Assalamu alaikum। আমি আপনাদেরকে আজকে দেখাবো একদম প্রাকৃতিক নিয়মে কাঁঠাল থেকে গুড় তৈরি করা। আপনারা তো অনেক খেজুরের গুড় খেয়েছেন, তালের গুড় খেয়েছেন, আখের গুড় খেয়েছেন, কিন্তু কখনো কি কাঁঠালের গুড় খেয়েছেন? দেখেন কাঁঠাল থেকে আমাদের কিন্তু এখন অ্যাভেলেবল কাঁঠাল পাওয়া যাচ্ছে। আর এই পাকা কাঁঠাল থেকে আমরা খুব সহজে প্রাকৃতিক নিয়মে গুড় তৈরি করতে পারি। আর এই গুড় দিয়ে দেখেন আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি, গুড়টা যদি ভালো না হয় তাহলে কিন্তু সুন্দর মোয়া হবে না। দেখেন কত সুন্দর করে আমি মোয়া বানিয়ে নিচ্ছি আর একদম পারফেক্ট গুড় হয়েছে। তো আমরা সবাই যদি এভাবে কাঁঠাল সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু সারা বছর জুড়ে এই কাঁঠালের গুড় আমরা খেতে পারবো। আর কোনো অবস্থাতে কিন্তু কাঁঠাল কোনোভাবে সংরক্ষণ করা যায় না, শুধু ফ্রিজ আপ করা ছাড়া। আর এটা এইভাবে যদি আমরা কাঁঠাল সংগ্রহ করে থাকি তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত সারা বছর ধরে খেতে পারবো। আর দেখেন কত সুন্দর পারফেক্ট দিয়ে মোয়া হয়েছে। এই মোয়াগুলো কিন্তু একদম মচমচে খুব তরতাজা হয়েছে। তো ভাইয়াপুরা আপনাদেরকে আমি আজকে দেখাবো কিভাবে এই গুড়টা তৈরি করেছি। আর গুড়টাও দেখেন কত সুন্দর, এরকম গুড় কিন্তু সবসময় পাওয়া যাবে না। একদম নিজের বাড়িতে তৈরি করা পাকা কাঁঠাল দিয়ে এত সুন্দর গুড় কিন্তু আসলেও চিন্তা করাটাই অসম্ভব। কাঁঠাল থেকেও যে গুড় হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, অনেকেই এটা খায়নি। খেয়ে দেখবেন একদম খেজুর গুড়ের যে টেস্ট সেরকমই টেস্টে আপনি পাবেন। আর এত সুন্দর কালার, এত সুন্দর পারফেক্ট এই রংটা হয়। তো চলেন ভাইয়াপুরা আপনাদেরকে দেখাই কিভাবে এই কাঁঠাল থেকে আমি গুড় তৈরি করেছি। প্রথমে একটা পাকা কাঁঠাল আমি নিয়ে নিয়েছি। আর পাকা কাঁঠালটা কিন্তু একটু নরম প্রকৃতি হলে সবচেয়ে ভালো হয়। একদমই দেখেন কতটা নরম কাঁঠালটা। এই কাঁঠাল দিয়ে আমি আজকে গুড় তৈরি করব। প্রথমে কাঁঠালটাকে ভেঙে নেওয়ার জন্য আমি হাতে একটু সরিষার তেল নিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু কাঁঠালের যে কষ সেটা কিন্তু আমার হাতে লেগে যেতে পারে। আর সেজন্যেই আমি প্রথমে কাঁঠালটা ভাঙার আগে হাতে একটু তেল নিয়ে নিলাম। আর দেখেন কাঁঠালগুলো সম্পূর্ণ আমি বিচি এড়িয়ে খোসা থেকে এড়িয়ে কোয়াগুলো নিয়ে নিচ্ছি। আর এই কোয়াগুলো থেকে বিচিয়ে ছাড়িয়ে নিয়ে কাঁঠালটাকে একদম ফ্রেশভাবে তৈরি গুড়ের জন্য তৈরি করে নিব। তো ভাইয়াপুরা যারা যারা এ পর্যন্ত আসছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে কন্টিনিউ হন। আর আপনারা অনেক কিছুই গুড় খেয়েছেন, অনেক মজার গুড় খেয়েছেন, কিন্তু এরকম কাঁঠাল দিয়ে যে গুড় বানানো যায় সেটা কিন্তু অনেকেই জানেন না। এটা নরম কাঁঠাল হলে সবচেয়ে বেশি ভালো হয়, যে কাঁঠালে পানির পরিমাণ একটু বেশি থাকে সেটাই বেশি ভালো হয়। আর দেখেন কোয়া থেকে আমি বিচিগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। আর এভাবে বিচিগুলো ছাড়িয়ে নেওয়ার পরে একটু মাখিয়ে নিলে তারপরে কিন্তু পানি ছেড়ে দিবে। আর এটা কিন্তু খুব সহজেই এবং বাড়িতে তৈরি করা যায়। তো আপনারা যদি আমার ভিডিওটা পুরোটাই দেখেন তাহলে খুব সহজেই কাঁঠাল থেকে একদম গুড় তৈরি করে নিতে পারবেন। একবার হলে চেষ্টা করে দেখবেন, ইনশাল্লাহ আপনিও পারবেন। আর যখন একটা কাঁঠাল থেকে গুড় তৈরি করবেন তখন কিন্তু আপনি একদম অবাক হয়ে যাবেন, এত সুন্দর গুড় হয় সেটা কখনো চল কল্পনা করা যায় না। তো চলেন যাই, এই গুড় বানাতে আরেকটা কি উপকরণ লাগবে। এখানে কিছু চুন নিয়ে নিয়েছি, এটা যে পান খায় সেই চুন, সেই চুনটাকে আমি কিছুটা কাঁঠালের সাথে অ্যাড করে দিব। কোন চুনটা কিন্তু একটু আঠালো, সেজন্য একটু সামান্য পরিমাণ একটু পানি নিয়ে চুনটাকে সুন্দর করে আমি গুলে নিয়ে নিচ্ছি। ভালোভাবে গুলে নেওয়ার পরে এখন এই কাঁঠালের সাথে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মেখে আমি দুই তিন ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দেওয়ার পরে দুই তিন ঘন্টার পরে আমি এটা খুলে আপনাদের দেখাচ্ছি। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, আমি ঘরে বসেই গুড়টা বানাচ্ছি। এই যে দেখেন কতটা পানি ছেড়ে দিয়েছি, এই পানিটা দেখেন এইরকম, এই যে একটা পানি, হ্যাঁ বুঝতে পারছেন আপনারা তো, এই যে পানি ছেড়ে দিয়েছে, এই পানি দিয়ে কিন্তু গুড়টা হবে। আর যে যে ছাকাটা থাকবে সেটা কিন্তু আমরা ফেলে দিব। প্রথমে এই গুড়টা থেকে পানি, এই কাঁঠাল থেকে পানিটাকে আলাদা করার জন্য একটা নেট বা জাল বা আপনারা একটা সুতি কাপড় নিয়ে নিতে পারেন, যে যেভাবে পারেন আর এভাবে নিয়ে নেবেন। তারপরে চেপে চেপে কিন্তু রসটা বের করতে হবে, সেজন্য একটু শক্ত সুতি কাপড় নিলে সবচেয়ে ভালো হয়, অথবা নেটটা নিলে আরও বেশি ভালো হয়। আর দেখেন টপটপিয়ে কি সুন্দর পানিগুলো পড়ছে, একদম খেজুর রসের পানি যেরকম পড়ে সেরকম, খেজুর রস পড়ে সেরকম। আর এটা কিন্তু আমি টেস্ট করে দেখেছি, অনেকটাই মিষ্টি। আমি তো প্রথমে ভাবতে পারিনি যে না কাঁঠাল থেকে গুড় বানাতে পারবো। আসলে যখন গুড়টা হয়ে গেল তখন কি খুব আনন্দ লাগলো। আর এভাবে চেপে চেপে সম্পূর্ণ পানিটা আপনি ঝরিয়ে নেবেন, যতটুকু এই লিকুইডটা হবে গুড়ও তত বেশি হবে। আমি কিন্তু খুব একটা বড় কাঁঠাল নিইনি, মাঝারি সাইজের প্রায় ছোটোর মতোই সেই কাঁঠালটা নিয়েছি। সেই কাঁঠাল থেকে দেখেন কতগুলা গুড় আমি তৈরি করব। শুধু যে গুড় তৈরি করব সেটাই না, এই গুড় থেকে আমি কিভাবে মোয়া তৈরি করি সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিব। আমি চেপে চেপে সম্পূর্ণ চেপে চেপে যেটুকু পানি বের করা যায় সবটুকু আমি বের করে নিচ্ছি। এখন কিন্তু কাঁঠালের সিজন, আমরা কিন্তু ঘরে বসেই অনায়াসে এই কাঁঠালের গুড় দিয়ে অনেক কিছু পায়েস, পিঠা, তারপর অন্য যে খাবারগুলো সেগুলোও কিন্তু এই কাঁঠালের গুড় দিয়ে তৈরি করতে পারি। আর এই যে যে এইটা সোবরাটা রয়েছে সেটা কিন্তু আমি ফেলে দিব, আর এটা আমার লাগবে না। আর এদিকে দেখেন গ্যাসের চুলাটা অন করে নিয়ে নিলাম। আর এখানে সম্পূর্ণ লিকুইড যে পানিটা, কাঁঠালের যে জুসটা, সেটা কিন্তু আমি এখানে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে একদম মিডিয়াম টু লো আছে আমি এটা জাল করতে থাকবো। জাল করতে করতে এক পর্যায়ে দেখেন অনেকটাই ফেনার মতো উঠে যাবে। সেই ফেনাটা উপর থেকে একটু ফেলে দিলেই ভালো হয়, কারণ এই ফেনার মধ্যে ওই যে চুন দিয়েছিলাম সেই জন্য এরকম একটা ফেনার মতো হয়েছে। আর চুন না দিলে কিন্তু পানিটা ছাড়বে না, পানি ছাড়ার জন্যই চুনটা দিয়ে দেওয়া হয়েছে।
আর ফেনাগুলো আমি একটু সরিয়ে সরিয়ে নিচ্ছি। তারপরে দেখেন কত সুন্দর একটা কালার আসবে, আর দেখেই মনে হবে যে এত সুন্দর কালার, এত সুন্দরই। দেখেন আস্তে আস্তে জাল দিতে দিতে দেখেন আস্তে আস্তে গুড়ের যে কালারটা সেটাই কিন্তু আস্তে আস্তে এসে যাচ্ছে। এদিকে দেখেন আমি কাঁঠালটা বিকেলবেলায় রেখেছিলাম, আর একটা রাতের সিনারি অনেক সময় দেখা যায় যে রাতের কালারটা খুব একটা ভালো আসে না, কিন্তু দেখেন কত সুন্দর কালার এসেছে। আর এদিকে কারেন্ট চলে গেছে, কারেন্টের সমস্যার জন্য আমাদের খুব ঝামেলা হচ্ছে। তো দেখেন গুড়টা অনেক সুন্দর হয়ে আস্তে আস্তে আঠালো হয়ে আসছে আর ঘন হয়ে আসছে, আর কালারটা এত সুন্দর লাগছে দেখেই তো লোভনীয় মনে হচ্ছে। আর আপনারা কিন্তু এভাবে কাঁঠালের গুড় বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে। দেখেন গুড়টা আমার অনেকটাই হয়ে আসছে। আমি কিছুটা গুড় আমি একটা বাটির মধ্যে রেখে নিলাম, আর যে বাকি যে কিছুটা থাকবে আমার এই কড়ার মধ্যে সেটা দিয়ে কিন্তু আমি মোয়া বানিয়ে নিব। তো গুড়টা আস্তে আস্তে আমি বাটিতে রেখে নিলাম। এটা কিন্তু একটু রেস্টে রেখে দিলে কিন্তু জমাট বেঁধে যাবে। আর এটি এদিকে দেখেন লিকুইডে থাকলেও অনেকটাই টেস্ট লাগে। আর এদিকে দেখেন মুড়িগুলো আমি এই যে যেটুকু গুড় ছিল আমার এই হাঁড়ির মধ্যে, সেই গুড়ের মধ্যে কিন্তু আমি মুড়ি দিয়ে দিলাম। আর মুড়ি দিয়ে মোয়া বানাতেও কিন্তু পারফেক্ট গুড়ের প্রয়োজন হয়। এলোমেলো গুড় হলে বা নকল গুড় হলে কিন্তু মোয়াগুলা ভেঙে ভেঙে যায়। এটা এইখানে দেখেন কত সুন্দর আমি মোয়াগুলো বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদম পারফেক্ট গুড় হয়েছে বলেই প্রাকৃতিক প্রাকৃতিকভাবে যে গুড়টা আমরা পেয়ে থাকি সেটা কিন্তু আমাদের জন্য অনেকটাই উপকারী। কারণ বাহিরের গুড়ে নানা ধরনের মেডিসিন থাকে, সেগুলো কিন্তু আমাদের খাওয়া ঠিক নয়। আর এই গুড়টা কিন্তু আমরা একদম অনায়াসে অল্প দামে, কাঁঠাল কিন্তু খুব একটা দাম না, যাদের বাড়িতে এখনও কাঁঠাল আছে, গ্রামের বাড়িতে আছে, তারা কিন্তু অনায়াসে এভাবে গুড় বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। তো দেখেন ভাইয়াপুরা আমি মোয়া বানিয়ে নিচ্ছি। এদিকে কারেন্ট চলে গেছে, মোয়াগুলো আমার হয়ে গেছে। কিছুটা মোয়া আমি একটা ছোট্ট বয়ামে রেখে দিচ্ছি। আমার ছোট্ট সোনামণি খুবই পছন্দ করেছে, আমাকে আমার খুবই মজা লেগেছে এটা। আমি তো অবাক হয়ে গেছি যে আসলে এত সুন্দর গুড়, এতটা মজার। আমার ছোট্ট সোনামণি খেয়ে খুব খুশি হয়েছে, ও খেয়ে যাচ্ছে। আর আমি কিছুটা ওর জন্য ফ্যামিলির সবাইকে দিয়েছি। আমার শ্বশুর শাশুড়ি সবাই তো অবাক যে কাঁঠাল দিয়েও যে গুড় বানানো যায়, এটা তো আমরা কখনো শুনিনি আর কখনো দেখিওনি, এটা কল্পনা করারও সম্ভব না। তো সবাই কিন্তু অনেকটাই আশ্চর্য হয়ে গেছে যে কাঁঠালের গুড়টা এত সুন্দর হয়েছে। আর এভাবে কিন্তু প্রসেসিং করে আমরা সারা বছর রেখে রেখে যেতে পারি। আর দেখেন মোয়াটা আমি খেয়ে নিলাম, আর মোয়াটা অনেকগুলো আমি সংরক্ষণ করে নিয়েছি, আরও মোয়া আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর দেখেন বেশ কিছু মোয়া বানিয়ে নিয়েছি, এগুলো আমি এই প্লেটে সার্ভ করে সবার জন্য খাওয়ার জন্য দিচ্ছি। আর এত সুন্দর মোয়া আসলে কম কম খুব কমই হয়, এরকম মোয়া বানিয়ে আপনারা খেতে পারেন। এর দিয়ে কাঁঠালের যে গুড়টা সেটা দিয়ে কিন্তু পায়েস রান্না করে খাওয়া যাবে। যা কিছু কিছুই আপনি গুড় দেওয়া করার সব কিছু আপনারা কিন্তু করতে পারবেন। এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে কাঁঠালের বিচি দিয়ে কাটলেট বানানো, এই গুড় বানানো দিয়ে গুড় দিয়ে কাটলেট বানানো দেখিয়ে দিব। তো পরবর্তী ভিডিওতে আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখে নেবেন। তো দেখেন গুড়টা কত সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে, এতটা সুন্দর হয়েছে। আমি আসলে ছোট কাঁঠাল নিয়েছিলাম, কিছু অংশ দিয়ে আমি বানিয়ে নিয়েছি মোয়া, আর কিছুটা এটা রেখে দিয়েছি, আর কিছুটা সবাই মিলে খেয়ে নিয়েছি। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন সবাই।